হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। তো দেখো সকালবেলা এইরকম মহালয়ার দিনে যে বৃষ্টি হবে সেটা কিন্তু ভাবতেই পারিনি। মানে প্রচণ্ড মেঘ ডেকে এত বাজ পড়ছিল আর এত বৃষ্টি হচ্ছিল, এরকম আমি আমার লাইফে কখনো দেখিনি। মহালয়ার সকালে এরকম বৃষ্টি হয় সত্যি। আজকালকার চারিদিকে যা পরিস্থিতি, সত্যি মনে হচ্ছে মা দুর্গা মর্তে নেমে এসেছেন। তো দেখো সকালবেলা আমি পাঁচটা থেকে উঠে আজকে ওই বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র যে মহালয়াটা আছে না, ওটা শুনছিলাম। তারপরে উঠে সমস্ত কাজবাজ কমপ্লিট করে আমার দেখো ভগবানকে আজকে সেবা দেওয়াও হয়ে গেছে। তোমরাও আমার সাথে আজকে রাধা মাধবকে দর্শন করে নাও, কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে। তারপর ভাবলাম সকালবেলা যখন উঠেই গেছি, এখানে একটুখানি ছোলার ডাল সেদ্ধ বসিয়েছিলাম, আর এখানে একটুখানি চা করে নিলাম আমি। তো দেখো আজকে ভাবলাম একটু লিকার চা খাই, তো চাটা খেলে বেশ একটু ফ্রেশ হয়ে যাবে মাইন্ডটা। আর এখানে দেখো আমি মোচাও কেটে রেখেছি আর লাল শাক কেটে টেটে রেখে দিয়েছি। আজকে হচ্ছে সেজদি ভাইয়ের ঘরে খাবো, সেজদি ভাই নিমন্ত্রণ করেছে। তো দেখো ঠাকুরের ফলটা ছিল সেটা খেয়ে নিলাম, আর সেজদি ভাই বিরিয়ানি করেছিল। তো আজকে বলেছিল যে রান্না করতে হবে না দুপুরে, তো এখানে বিরিয়ানি খেয়েছিলাম। তো দেখো এখানে আমরা বিরিয়ানি খাচ্ছি, বিরিয়ানিটা খুব ভালো হয়েছিল খেতে, চিকেন বিরিয়ানি করেছিল। তারপর একটুখানি শুয়েছিলাম, শুয়ে শাশুড়ি মার সাথে গল্প করছিলাম, শাশুড়ি মার ঘর এটা। আর দেখো এখানে পটলও বিরিয়ানি খাচ্ছে, ও ভাত দেখে ভাত ফেলে রেখে আমরা যে বিরিয়ানি খাচ্ছি ও এখন বিরিয়ানি খাবে। তো দেখো কিভাবে বসেছে, একদম বাবু হয়ে বসে সুন্দর করে বিরিয়ানি খাচ্ছে। তারপর আমি এসে আবার স্নান টান করে কমপ্লিট করে নিয়েছি। আর তারপরের শ্যুটগুলো না করা হয়নি, এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও। পরের দিন সকালে উঠে আমার স্নান কমপ্লিট করে পুজো দেওয়াও হয়ে গেছে। আর সকালবেলা দেখো ভাত, আজকে একটু ভাত খাচ্ছি সকালে, আলু সেদ্ধ আর ডিমের অমলেট। আর এখানে দেখো একটু মোচা করেছিলাম আজকে, আর আলু পটলের রসা। তো তারপরে দেখো একটুখানি লেবু ছিল, লেবু কেটে নিলাম। তারপরে একটুখানি খেয়ে নিলাম, দুপুরে খাওয়া দাওয়ার পরে একটুখানি ফ্রুটি ছিল ওটা খেলাম। তো তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট, সমস্ত রান্নাবান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো তারপর সন্ধ্যাবেলা পুজো টুজো দিয়ে এই যে রুটি করে নিয়েছি, রাতে এটা খাবো। তো ভিডিওটা এখানেই শেষ করছি, কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।